প্রচুর মুষলধারে বৃষ্টি হচ্ছে। আমি গতকালকেও আপনাদের সাথে একটি ভিডিও শেয়ার করেছিলাম, সেখানে শুধুমাত্র ওই বর্ষার পানি আপনাদের দেখিয়েছিলাম। এখন মুষলধারে কিন্তু বৃষ্টি হচ্ছে। আপনারা বৃষ্টি উপভোগ করতে থাকুন। আমি এই বৃষ্টির মনোমুগ্ধকর সেই দৃশ্যটি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। দেখতে থাকুন এবং আপনাদের জেলায় এই মুহূর্তে বৃষ্টি হচ্ছে কিনা কাইন্ডলি জানাবেন। দেখেন তীব্র বৃষ্টি, এই যে ছাদ থেকে পানি পড়ছে এবং চারপাশ একদম পানিতে থই থই করছে। রাস্তাঘাটে মানুষজন খুব একটা নেই বললেই চলে। দেখাচ্ছি আপনাদেরকে, ভালো লাগবে। জি, বিপ্লব স্যার লিখেছেন, আপনাদের ওখানে কি বর্ষার জল এসেছে? জি অবশ্যই, এটা একটা নিম্নাঞ্চল, আমি যেখানে আসলে থাকি নিম্নাঞ্চল, এখানে বর্ষার জলে চারিদিকে পরিপূর্ণ হয়ে গেছে। আপনি কোন জেলার স্যার কাইন্ডলি জানান, এবং আপনার জেলায় বর্ষার জল এসেছে কিনা?
তো ঠিক আছে, thank you.